আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি ভালো আছেন সকল। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া ভালো আছি। আর আজকে একটা জিনিস লই আইছি আপনার মাঝে যে আসলে হোমমেড গ্রিল চিকেন কিলা বানাই। আসলে সবসময় তো বারে খাই, যে বারে খাইতে খাইতে আসলে বোর হয়ে গেছে, আসলে যে বোরিং ফিল লাগে। যে আমার ওয়াইফে কইরা যে আজকে আমরা এক কাম করো, যে আজকে আমরা যদি হোমমেড করি তাহলে কিলা হয়, যে আমরা আসলে ডিফারেন্ট ডিফারেন্ট স্পাইস দিছি। আসলে আমি টেস্ট করতাম চাইলাম যে আমরা যদি হোমমেড বানাই, যে হোমমেডের আসলে আলাদা একটা টেস্ট আছে। যে দেখতে পারা যে আমি সবসময় গ্রিলের ভিডিও দিই, আপনারা সবসময় জানেন, কারণ আমার ওয়াইফে আর আমি আসলে আমরা সবসময় গ্রিল চিকেন খাইতে ভালো পাই, আর অন্য কিছু খাই না আমরা। কারণ অনেক সময় দেখা যায় যে খানির মধ্যে ডাইজেস্ট হয় না, প্রবলেম করে, পেটের সমস্যা হয় বা পেটও বেদনা করে আসলে। এর লাগে আমরা স্পেশালি সবসময় গ্রিল খাওয়ার চেষ্টা করি। আর আজকের গ্রিলের স্পাইসটা একটু দেখবা আপনারা, ক্যামেরা একটু যদি লইয়া আগুয়াইন আপনি, আমি দেখাইতাম পারবো তারা। এই দেখো আজকের স্পাইস দিছি আমি। ইনো আসলে অনেক ধরনের আসলে স্পাইস আছে, আর শুধু স্পাইস না, আসলে বিভিন্ন আসলে কিতা কইতাম আপনারা যে অনেক সস তো হয়েছিল, মেয়োনিজ থেকে লাগাইয়া কেচপ, মেয়োনিজ, চিলি সহ এবং বিভিন্ন জাতের সস তো হয়েছিল। আর আপনারা দেখতে পারা যে কালারটা আসলে স্পাইসের কালার আসলে আমরা ম্যারিনেট করছিলাম ইয়েস্টারডে, আসলে ম্যারিনেট করে ফ্রিজও রাখছিলাম যে যাতে ভালোভাবে মশলাটা স্পাইসটা আসলে ভিতরে ঢুকে, যাতে খাইতে একটা আলাদা একটা টেস্ট হয়। আর আজকে দেখলাম পারাম যে আসলে দেখো স্পাইসটা আসলে আমার কাছে লাগে পরিপূর্ণভাবে আসলে ভিতরে ম্যারিনেট হয়েছে, এর লাগে দেখতে পারা যে সুন্দর একটা কালার আইছে। আর আমি যদিও চাইতাম স্পাইস একটু বেশি দিতাম পারতাম, জাল বেশি দিতে পারতাম, কারণ সবসময় জাল দিয়ে আসলে খাওয়া ঠিক না। কারণ আমরা সবসময় জানি আমরা এক্সট্রা ভাবে যে সময় গ্রিল চিকেন হয়ে যাবো তখন আমরা এগু সস অ্যাড করিয়া খাইতাম পারবো, এর লাগে আমি বেশি জাল দিছি না, মিডিয়াম আঁকি জালটা দেওয়া। তো যাই হোক আপনারা দেখো আমি স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইয়ে করবো আপনারা দোয়ায়, আপনারা আমার লগে থাকবা, আপনারা দেখতে থাকুকা যে কিভাবে গ্রিল চিকেন আমি বানাই। আপনারা দেখবা, আমার লাগে দোয়া করবা। আশা করি আপনারা অনেক হ্যাপি হইবা ভিডিওটা পাইয়া, কারণ আমি জানি আমার শুভাকাঙ্ক্ষী যে বা যারা আছেন তারা সবসময় আমার সাপোর্ট দেয়, আমার ভালো পায়। আর আমার ভিডিওতে হচ্ছে কি আপনারা যে জানেন যে বিভিন্ন কোয়ালিটির ভিডিও, যে সময় যে একটা চকুর সামনে পড়ে ওই সময় একটু আমি আপনারা সামনে তুলিয়া ধরি, কারণ ভালো লাগে নিজের আসলে পার্সোনাল অ্যাক্টিভিটিগুলা আমার আসলে শেয়ার করতে ভালো লাগে, যে আমি কিভাবে কিতা করি না করি শেয়ার করলে অনেক সময় স্বাচ্ছন্দ্য ফিল করি লাগি। কারণ নিজের লাইফের কিছু কিছু জিনিস আছে, অ্যাক্টিভিটিগুলো আছে যে মানুষের লগে শেয়ার করলে আসলে আনন্দ লাগে। ঠিক আছে, আমরা সোশ্যাল মিডিয়ার মাঝে বিভিন্ন কোয়ালিটির মানুষ সকল থাকে, কেউ ভালো পাইব, কেউ ভালো পাইতো নাই, কেউ আপনার পিছনে মাতবো, আসলে এগুলো আসলে দেখার সময় নাই, কারণ জীবনটা তো ছোট, এই ছোট জীবনে আসলে অনেক জিনিস আমরা বাবাই, কিন্তু বাবিয়া শেষ পর্যন্ত এটার রেজাল্ট হয়েছে গিয়ে জিরো। নিজের পথ চলা নিজেকেই চলতে হয়। তো যাই হোক, এ নিয়ে এক্সট্রা মাতিয়া লাভ নাই, আপনারা দোয়া করবা। আর আমি এটারে গ্রিলটারে বানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, আপনারা লগে থাকবা। আর গ্রিল অফ করে আর একটা রিভিউ দিব আপনারা।
ফাইনালি আসলে রেডি করে লিছি। এখন আসলে গ্রিলটা হওয়ার লাগি আমি গ্রিল মেশিনো হারাইলিমু আসলে। আপনারা আমার লগে থাকুকা, ইনশাল্লাহ গ্রিল অই যিবো, মজা মজা খাইমু। তবে আপনারারে দেখাইমু, শেয়ার করমু আমি। আর আপনারা যদি কেউ খাইতা চাইন, আমার ইনবক্সও নক করবা, আমারে কমেন্ট করবা আপনারা। আর যদি ভিডিওটা ভালা লাগে, আপনারা লগে থাকিয়া শেয়ার করবা, অনেক খুশি হইমু। ভালা থাকুক, আসসালামু আলাইকুম। দেখউক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম। Okay, thank you so much.